দোল পূর্ণিমা সারাদিন খুব ভালো কেটেছিল। আসুন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সকাল সকাল স্নান করে আমরা রেডি হয়ে নিয়েছি, মন্দিরে যাব আবির দিতে। তো সোনাই, সোনাইয়ের পাপা আর আমি রেডি। আর এই যে মন্দিরে চলে আসলাম, আমার সোনাই বসে আছে, কখন তার পালা। তো এদিকে গোপালকে আবির দেওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখেন, একটু গোপাল দর্শন করুন। সবাই এখানে আবির দিচ্ছে, দোলও দিচ্ছে। আর এই যে আমার সোনাই বাসা থেকে আবির নিয়ে গিয়েছিল, তার কাজ এই আবিরগুলো নিয়ে খেলা। সে থালে কিছুটা আবির দিচ্ছে আর বলছে বাকিগুলো বাসায় নিয়ে যাব, খেলবো। সোনাইও দোল দিচ্ছে, সে তো ভীষণ মজা করছে। তো আমার পালা আসলো, আমিও আবির মাখাই দিলাম গোপালকে, একটু দোলও দিলাম। এবার আমরা বাসায় চলে যাব। তো সোনাইকে বলছি চলো চলে যায়, কিন্তু সোনাই তো আসবে না, সে আবার ছুটে চলে যাচ্ছে, একটু দোল দেব, একটু দোল দেব। তো আমরা সবাই এই আবিরটাই মুখে মেখে নিলাম, সোনাইও আমাদের মাখাই দিল। তো চলে আসছি, তো সে আসবে না, সে আবার ছুটে দোল দিতে গেছে। দেখেন, জানি না সে কি মজা পাইছে। সে বলছে আমি যাব না, যাব না। খুব কষ্ট করে তার সেখান থেকে নিয়ে আসলাম আমরা। তো আমরা মন্দিরটা ঘুরে দেখছিলাম। মন্দিরে পঞ্চমুখী মন্দির বলে এটা, আমাদের মায়ের বাড়ি মন্দির। তো মন্দিরটা প্রচুর উঁচু ছিল, ক্যামেরায় বন্দি হতে পারেনি। তো যাই হোক, একটু ভিডিও করে নিলাম। আর আমার সোনাইয়ের তো খেলা শুরু হয়ে গেছে, দেখেন। এই যে বাসায় চলে আসলাম, এসে এবার সন্ধেবেলা যাচ্ছি মন্দিরে অভিষেক করানোর জন্য। আমরা রেডি হয়ে চলে আসলাম। শুরু হয়ে গেছে, লোকজন এখনও এসে পারে নাই। তো মোটামুটি লোক হয়েছিল। আর এই যে আমরা এখানে বসে আছি, কখন অভিষেক হবে। এই মন্দিরের পুরোহিত ইনি পূজা করে ইনি আগে অভিষেক করে চলে যাচ্ছেন। আর একে একে পুরোহিত কে প্রভুরা সবাই আগে অভিষেকটা করে নিচ্ছেন। আর আমরা তো অপেক্ষা করছি কখন আমাদের পালা আসবে। তো সোনাই ভীষণ দুষ্টামি করছিল, ওই যে বলে না, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। দেখেন তার অবস্থা, সে তার পাপার ঘাড়ে উঠে বসছে। এতবার বলছে একটু ঠান্ডা হয়ে থাকো, কিন্তু না, সে তার পাপার ঘাড়ে উঠে উঠে বসছিল।
এদিকে অভিষেক শুরু হয়ে গেছে। আমি বললাম ওকে নিয়ে আগে যান, তো সোনাইয়ের পাপা আর সোনাই আগে অভিষেকটা করে বাইরে চলে যাচ্ছে, আর আমি তো সিরিয়ালে আছি, কি আর করব। মন্দিরের ভেতরে গিয়ে এই যে একটু ভিডিও করে নিচ্ছি। খুব সুন্দরভাবেই সিংহাসনটা সাজানো ছিল। তারপরে আমরা অভিষেক করব, আমার পালা এসে গেল। তো এখানেও পুরোহিতরা দাঁড়াইছিল, প্রভুরাও ছিল, সবাই আমরা একে একে করে অভিষেক। এই যে বাইরে চলে আসলাম, নৃত্য শুরু হয়ে গেছে। আমিও নৃত্য ভীষণ পছন্দ করি, আমিও শুরু করে দিলাম দাঁড়ায় না থেকে।
আপনারটা ভালো করে হোক, সমস্যা নেই।